Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম চলে এলাম অনেক দিন পর। দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি youtube আমাদের কুইন কুইন যে কন্ট্রোভার্সি কুইন, সে যা নয় তাই করে যাচ্ছে। একটা সময় এই মহিলা এই মহিলা একটা সময় কণিকাকে ছিঁড়ে ছাপটে খেয়েছে, মানে কি না বলেছে তাকে নিয়ে, ছিঁড়ে ছাপটে, রীতিমতো তাকে ছিঁড়ে ছাপটে খেয়েছে। সে যখন অন্যকে নিয়ে বিনা দোষে ছিঁড়ে ছাপটে খায় সে বেলায় কিছু হয় না, আর সে যে এখন এই যে একটা মহান নাটকে নামছে সে বেলায় বুঝি তার কোনো দোষ হয় না। এটা নিয়েও যখন কোনো কন্ট্রোভার্সি creator বা কোনো ভিউয়ার্স কিছু বলছে সেখানে দোষ। আচ্ছা, কেন সু, আমি তোমাকে বলছি কেন, কি কারণটা কি? তুমি যখন একটা সময় কণিকাকে বিনা কারণে ছিঁড়ে ছাপটে খেয়েছো, তা তোমার হঠাৎ করে কি এমন ঘটে গেল যে নিজের বাড়ি ছেড়ে ফ্ল্যাটে গিয়ে থাকতে হচ্ছে? নাকি এই ক্রেতা বিক্রেতার মধ্যে তুমি একদম বেশ বুঝতে পারছো যে আমার ক্রেতারা কোনটা খাবে, আমি কোন জিনিসটা বিক্রি করলে ক্রেতারা ওত পেতে বসে আছে কি নিবে। একটা কি কথা বলছিলে না, ক্রেতারা বুঝে যে, মানে বিক্রেতারা বুঝে যে ক্রেতারা কোনটা নেবে, কোনটা চড়া দামে চলবে। একদমই ঠিক। তা আমাদের সু কিন্তু সেটা বেশ বুঝে গেছে যে আমি যদি এই ধরনের একটা কটা দিন মিনিমাম একটা মাস পনেরোটা দিন বা দুটা মাস চালাতে পারি এই ধরনের ভিডিও করে, তাহলে হয়তো একটা ভালো টাকার ইনকাম করতে পারবো। তো সবাই তো ইনকাম করছে, নিশ্চয়ই করছে, যেগুলা চিটিংবাজ তারাই এইভাবে ইনকাম করছে। তো এই চিটিংবাজের মধ্যে সুও কিন্তু এক নম্বরে আছে। একটা সময় শুনছিলাম আমাদের সেই প্রিয়াকে নিয়ে যা নয় তাই বলছিল, শুধু ও বলেনি, প্রত্যেকে বলেছে। ওর বলাটা হয়তো একটু অধিক পর্যায়ে ছিল, যাই হোক, কিন্তু একই কেসে তো ও তো ও তো টাকা নিচ্ছে, সেই টাকার হিসাব কি ও সু কি ঠিকঠাক করে দিতে পারছে? পারেনি। এক চোর আর এক চোরকে বলে সে চুরি করছে, এক অন্যায় করি আর একজনকে বলে সে অন্যায় করছে। আরে তুই তো নিজের টাকা পরিষ্কার রাখ। সাদা সিধে ভোলে ভালে স্বামী, তার সাথে সংসার করতে পারছি না, আমি আর এইভাবে থাকতে পারছি না, আমি আর এই বাড়িতে থাকতে পারবো না, নানা রকম অজুহাত ভিউয়ার্সদেরকে দেখানো হলো। অবশেষে সে ফ্ল্যাট নিয়ে, টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে সে কোথায় চলে গেল? অন্য জায়গাতে। কেন? কারণটা কি?
একটা সময় এই কণিকা, এই কণিকা ওর স্বামীকে, সেই একটা অসহায় প্রতিবন্ধী স্বামী, তাকে আমি ভাই বলি, উজ্জ্বলকে আমি ভাই বলি, কণিকাকে আমি বোন বলি। কণিকার ভিডিও তবে থেকেই দেখি, আমি কমেন্ট করি না, আমি অনেকের ভিডিওই দেখি কিন্তু আমি কমেন্ট করি না, আজকের থেকে না, যখন থেকে সেই ছাপড়ি ঘরটার মধ্যে কণিকা ছিল, কি অক্লান্ত পরিশ্রম করে সে আজকে এরকম একটা রাজপ্রাসাদ তৈরি করেছে, কি অক্লান্ত পরিশ্রম করে তার স্বামীকে সুন্দরভাবে রেখেছে। হ্যাঁ, সে হাঁটতে পারে না, কিন্তু সুস্থ তো আছে, স্বামীর সাথে তো আছে, শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে তো আছে। তারপরেও এই সু কিন্তু কণিকাকে বলতে ছাড়েনি। এতটা নিকৃষ্ট মনের এই সু কণিকাকে তো ছাড়েনি, কণিকার ননদ, কণিকা, তাহলে এই সু ননদকে ছাড়িনি, শ্বশুরকে ছাড়িনি, ভাসুরকে ছাড়িনি, মানে হেন মানুষগুলা ওই কণিকার family, simple lifestyle, my simple lifestyle, সেই কণিকাকে কিন্তু ছাড়েনি। আর আজকে আজকে ভদ্র হয়ে গেছিস, ভদ্র হতে পারবি না সু, তার একটাই কারণ, তোর পিছনে সিল পড়ে গেছে। যে হারে তুই কণিকার জীবনটাকে একদম তছনছ করে দিয়েছিলি, আর তুই কত বড় নাটক করছিস আমি জানি না বাবা। জানো তো বন্ধুরা, যে মেয়েদের বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িটাই সব হয়, বাপের বাড়িটা কিন্তু না। কিন্তু কিছু মা বাবা কিছু মা বাবা নিজে যেচে পড়ে মেয়ের সংসারটাকে নষ্ট করে দিচ্ছে। এখানে যখন ওর বাবাকে ফোকাস করছে, তাহলে ওর বাবা কি করে এইটাকে প্রশ্রয় দিচ্ছে? কেন? তার স্বামী কি মাতাল, না তার স্বামী অত্যাচার করছে? কি করছে কি সে তো বললো না। অথচ সু কিন্তু বললো আমি আর আমার স্বামীর ব্যাপারে মুখ খুলবো না। বাহ, কত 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 চিটিংবাজ করবি রে সু, তুই কত চিটিংবাজ করবি? এই চিটিংবাজ বেশি দিন ধপে চলবে না। এমনিতেই তো এতগুলি কেস খেয়ে আছিস, নতুন নাটক শুরু করে দিচ্ছিস। ছি, নিজেও তো চিটিংবাজি করে এইভাবে টাকাগুলি তুললি, সেই টাকার হিসাব দিলি। কি হিসাব দিলি? কি বোঝাতে চাস? আমি একটা কথা বলি, তুই না কথায় কথায় খুব অন ক্যামেরায় বলিস আমি শিক্ষিত, আমি এটা, আমি ওটা। তুই শিক্ষিত? তোকে শিক্ষিত মনে হচ্ছে না, তোকে শিক্ষিত এক ফোঁটাও মনে হচ্ছে না, তুই একটা অশিক্ষিত। প্রথম কথা হচ্ছে, কিছু কিছু শোনা কথা লাগছে তোর ওই বাড়িটাতে নাকি তুই ঠিক নাই, তোর ওই বাড়িতে থাকলে তোর বেবি হবে না, বেবি আসবে না বাড়িটাতে।
এই সায়েন্সের যুগে, এই উন্নত পৃথিবীতে এখনও কি মানুষ এগুলা ভাবে? ভাবে। সেই গ্রামগঞ্জে অঝরে মূর্খ যারা একেবারে পড়াশোনা জানে না, তাদের মধ্যে এগুলা ঢোকানো যায়। কিন্তু তুই তো কথায় কথায় শিক্ষিত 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 বলে বিচার করিস নিজেকে। তা কে কি করলো, কে কি টুকটাক করলো, কে কি করলো, তার জন্য বাচ্চা আসছে না। না না, এটা পুরোটাই একটা নাটক। এটা ভিউয়ার্সদের চোখে একটা ঠুলি পড়ানো হচ্ছে। কোনটা ধামা চাপা দিবি? এককালে তুইও প্রিয়ার মতো টাকা তুলেছিলি, সে নয় থেকে থেকে অনেক হিসাব দিয়েছে, আর কি করছে জানি না। কিন্তু তুই তুইও একটা দুই পাঁচের কি হিসাব দিলি। পাপ কোনোদিন চাপা থাকে না, সব বেরিয়ে আসবে। অনেক দিন ধরে দেখছি তোর ভিডিওগুলি, কিন্তু বলছি না, দেখে যাচ্ছি। ভালো লাগে না এই সমস্ত নিয়ে বলতে, সত্যি বলছি, আমার একেবারেই ভালো লাগে না। কিন্তু একটা কথা কি, কেউ অন্যায় করলে দিন দিন যদি সে অন্যায়ের পরিমাণটা প্রচুর পরিমাণে তার বেড়ে যায়, তখন মনে হয় না এবার একটু মুখ খুলি, অন্যরা যেভাবে প্রতিবাদ করছে আমিও একটু বলি, যদি কিঞ্চিতে কাজে লাগে। তাই গলা আছে, বলে না চোরের মায়ের গলা বড়, শুয়ের হচ্ছে তাই। প্রচণ্ড ধরিবাজ এই মহিলা, নিজেকে একদম চাপুর চুপুর দিয়ে তৈরি, চোখে মুখে শয়তানি, চোখে মুখে চাপুর চুপুর, ধরিবাজ মহিলা। একটা সময় কণিকার লাইফটা নষ্ট করে দিয়েছিল, তারপরে আমাদের মন্দিরার জীবনটাকেও শেষের দিকে নিয়েছিল। যাই হোক, মন্দিরার পায়ে ধরে তো এখন শেষে আছে, কেসটা উঠানোর পরে। নিজেকে কি মনে করিস রে সু, শুধরে যা।